একটা ভিডিওতে দেখাইছি কিভাবে চেন করতে হয়, এখন আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে ফুল লংটা করতে হবে, আপনারা কিভাবে লংটা শিখবেন। অনেকেই আছেন ফেসবুকে খুঁজেন, ইউটিউবে খুঁজেন কিভাবে আপনারা কুরুশের কাজ শিখবেন। আমি একজন কুরুশের কাজ জানি, আমি অনেক কাজ করছি কুরুশের, আমার পেজ আছে, ফেসবুকে পেজ আছে। তো আমি ভাবলাম যে কেন না আপনাদের জন্য একটু ভিডিও করা যায় ইউটিউব চ্যানেলে। আমার যেহেতু ইউটিউব চ্যানেলও আছে, অনেকজন সাবস্ক্রাইবারও আছে। আপনারা যারা আমার ভিডিও দেখে উপকার হবেন, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, যেন আপনারা আমার নতুন নতুন ভিডিও পান। আচ্ছা, যাই হোক, আমি একটা ভিডিওতে দেখাইছি আপনারা কিভাবে চেন করতে পারবেন। তো আমি আবার শুরুটা দেখাই দিচ্ছি, চেনের শুরুটা। প্রথমে এখানে আমরা স্বাভাবিকভাবে গিট দিয়ে নিব। গিট দিয়ে নেওয়ার পরে গিট দেওয়ার পরে আমরা চেনটা করব। হ্যাঁ, এই যে সবাই জয়েন হয়ে যাবেন, আমার একটা রিকোয়েস্ট, সবাই ইউটিউবে জয়েন হয়ে যাবেন, আমার চ্যানেলটা জয়েন হয়ে যাবেন, সবাই একটা করে লাইক দিবেন। আপনাদেরকে আমি বেসিকটা শেখাচ্ছি। এই যে প্রথমে চেন নেবেন এইভাবে, হ্যাঁ, এই যে একটু আমার হাতের দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে করতেছি। একটু খালি লক্ষ্য করতে হবে, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে চেনটা করতেছি। আসলে আমার একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে, যার কারণে এরকম দেখাচ্ছে। কিছুদিনের মধ্যে ভিডিওগুলো আমি ভালো করে করব, কোয়ালিটি ফুল করব। আমার পাশে থাকবেন এবং আমিও আপনার পাশে আছি, আপনাদের পাশে আছি। আমি অনেক চেষ্টা করব যেন আপনাদেরকে শিখাতে পারি কুরুশের কাজ কিভাবে করে। আমি প্রথমে বেসিকটা আপনাদেরকে শিখাবো, হ্যাঁ, বেসিকটা শেখানোর পরে তারপরে আমি নতুন নতুন ডিজাইন তোলা শুরু করে দেবো, যে বাচ্চা নেকগুলো করে বা হাফ বডিগুলো করে বা কিভাবে ফুল প্লেট মেট করে, রানার করে, আমি সব কিছু শিখাই দেবো। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু আপনাদেরকে শিখাই দিব। আশা করি আপনাদেরকে অনেক ভালো কিছু শেখাতে পারবো। এইভাবে চেনগুলো করে নিতে হবে। তো আমি বেসিক জিনিসটা বলি যে লংটা যেভাবে করব, আমাদের এই যে তিনটা চেন, 1 2 3, তিনটা চেনে আপনাদের হবে একটা লং, ঠিক আছে? তিনটা চেন যদি একটা লং হয় তাহলে আমরা 4 নাম্বার চেনের মধ্যে নতুন একটা লং তুলব। তো লং করার সময় এটা এভাবে ধরতে হবে, আর এই যে কুরুশটা এইভাবে পেঁচায় নেওয়ার পরে এভাবে একটু ধরে রাখবেন। ধরে রাখলে তাহলে আপনাদের সুবিধা হবে পুশ করতে। এই যে এভাবে তখন 4 নাম্বার চেনের মধ্যে যে সিঙ্গেল উপরে যে চেনটা আছে এই সিঙ্গেল সুতাটার মধ্যে দিয়ে বার করে নিয়ে আসতে হবে। এই যে এভাবে নিয়ে আসলে আপনাদের এই যে এখানে তিনটা দেখা যাবে। এই তিনটার মধ্যে দিয়ে পরে আর একবার এভাবে টানে নিয়ে আসতে হবে দুইটার মধ্যে। দুইটার মধ্যে নিয়ে আসলে দুইটা চলে যাবে বাদ হয়ে, আর এখানে দুইটা থাকে যাবে। পরে আবার আপনাদেরকে এভাবে নিয়ে আসতে হবে, তাহলে আপনাদের সম্পূর্ণ হলো একটা লং। এইভাবে হচ্ছে বেসিক লং। আমাদের চেন আর এই লংটা জানা থাকলে তাহলে আপনারা সুন্দরভাবে বেসিক জিনিসটা জানতে পারবেন। আর এই দুইটা চেন আর লং দিয়ে আপনারা সব ধরনের ডিজাইন করতে পারবেন, সব ধরনের ফুল বলেন, বাচ্চাদের নেক বলেন, তারপরে আপনাদের নানান ধরনের টেবিল ম্যাট, রানার, অনেক কিছু অনেক কিছু শিখতে পারবেন। আমি আগে আপনাদেরকে বেসিকটা শিখাই দিচ্ছি, আবার একবার লংটা দেখাই দেই। এই যে তারপরে পরের চেনে, এই যে চেনটা যে আছে এখানে, এই চেনের মধ্যে আপনাদেরকে এইভাবে করতে হবে। আবার একটা চেন নিতে হবে, এই যে এইভাবে, সরি, এই যে দুইটা এইখানে থাকে গেল, দুইটা এখানে থাকে গেল। এই দুইটা দিয়ে অর্ধেক আপনার হাফ লং যেটা বলি আমি, এই হাফ লংটা হলো। আর এখানে আরেকবার দিলে আপনার ফুল লং হয়ে যাবে। হ্যাঁ, এই যে এইভাবে আপনাদেরকে পুরোপুরি লংটা করতে হবে। আপনারা বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব এবং ভালো করে বুঝাই দিব। আবার দেখাই দিচ্ছি, এই যে এইভাবে পরের লংয়ের মধ্যে, তারপরে আবার এইভাবে টানে নিয়ে আসতে হবে, আনার পরে তারপরে আবার এইভাবে দিতে হবে। এই যে এটা হয়ে গেল একটা লং। আপনারা আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টে আপনাদেরকে সব জানাই দেব। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু করায় দেখাবো। আপনি আমার থেকে অনেক কিছু জানতে পারবেন, এতটুকু আমি আশা রাখি। আর আপনারা চাইলে আমার ফেসবুক আইডি বা আমার ফেসবুক পেজে লগ ইন মানে দেখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন। আমি ওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আমার লিঙ্কটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেসিক না জানতে পারলে আমি আবার বেসিক ভিডিও করে দিব, আবার লাইভে আসব, আপনাদের জন্য আমি কষ্ট করব, ও যেন আপনারা আমার কাছ থেকে একটু হলেও কোনো কিছু একটু হলেও জানতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।